Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আমরা তোমাদের class 9-এর ভৌত বিজ্ঞান থেকে যেটা সেকেন্ড চ্যাপ্টার বল ও গতি, সেটা আমরা পড়ছিলাম এবং অলরেডি এই চ্যাপ্টার থেকে বেশ কিছুটা পোর্শন আমরা আলোচনা করেছি। গতির যে সমীকরণগুলো আছে সেগুলো ডিসকাস করে নিয়েছিলাম এবং নিউটনের যে গতিসূত্রগুলো আছে সেগুলো আমরা স্টার্ট করেছিলাম। আগের ক্লাসে আমরা নিউটনের যেটা প্রথম গতিসূত্র সেটা আলোচনা করেছি এবং তার সঙ্গে শেষ যে প্রশ্নটা আমরা আগের ক্লাসে করেছিলাম সেটা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। সেখান থেকে আমাদের আজকের ক্লাস শুরু হবে। আমি দ্বিতীয় সূত্রটা আগের ক্লাসে বলে দিয়েছি, তবু আরও একবার জাস্ট বলে দিচ্ছি যাতে করে আমাদের আজকের ক্লাসটা বুঝতে সুবিধা হয়। নিউটনের দ্বিতীয় গতিসূত্রতে দেখেছিলাম যে যখন কোনো বস্তুর উপর বাইরে থেকে বল প্রযুক্ত হয় তখন সে প্রযুক্ত বলের মানটা কি হয়, বস্তুর ভর এবং তার সঙ্গে বলের প্রভাবে কোনো বস্তুতে যে ত্বরণ সৃষ্টি হয় তার গুণফলের সঙ্গে সমানুপাতিক হয়। মানে প্রযুক্ত বল যদি এফ হয়, প্রযুক্ত বল যদি এফ হয় তাহলে বস্তুর ভর এম এবং ত্বরণ হচ্ছে এ, তাহলে তার এম এবং এর গুণফলের সঙ্গে সমান, মানে এফ সমান হচ্ছে এম ইন্টু এ। এবং বল যেদিকে প্রযুক্ত হয় সেদিকে কিন্তু বস্তুর ত্বরণ দেখা যায়। ত্বরণ মানে হচ্ছে বেগ বৃদ্ধির হার, একক সময় কোনো বস্তুর বেগ যে হারে পরিবর্তিত হয়, মানে বেগ যে হারে বাড়ে সেটাই হচ্ছে তার ত্বরণ। তাহলে যেদিকে বল প্রয়োগ করা হয় সেদিকে কিন্তু বস্তুর ত্বরণ দেখা যায়। এবার দেখো আমাদের আজকে ক্লাসটা শুরু করি। আজকে ক্লাসে আমাদের প্রশ্ন হচ্ছে যে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে প্রথম গতিসূত্র প্রতিষ্ঠা করো। এরকম ধরনের প্রশ্ন কিন্তু দেয়, সেগুলো তোমরা ভালোভাবে করবে। দেখো নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে আমরা জানি যে প্রযুক্ত বল যেটা এফ, সেটা মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ। এবার এখন বাইরে থেকে যদি কোনোরূপ বল প্রয়োগ করা না হয়, বল প্রয়োগ করা হচ্ছে না মানে সেখানে এফ যেটা ফোর্স যেটা সেটা হচ্ছে জিরো। যদি বল প্রয়োগ করা না হয় তাহলে কোনো বস্তু নিশ্চয় সেটা কোনো ত্বরণ তৈরি হবে না। ত্বরণ মানে বস্তুর বেগটা বাড়বে। আমি যদি বাইরে থেকে বল প্রয়োগ না করি তাহলে বেগ বাড়ানো কোনোভাবে সম্ভব নয়, তার মানে সেখানে ত্বরণ বা এ সেটাও কিন্তু শূন্য হবে। কেন শূন্য হবে? তার কারণ এফ সমান তুমি বলছো, ধরো আমি এখানে বলছি এফ সমান বলছি আমি এম ইন্টু এ, এদিকে এ বাইরে থেকে যদি বল প্রয়োগ না করা হয় তাহলে এফটা শূন্য, তাহলে শূন্য সমান হচ্ছে এম এ। তাহলে এম এবং এর গুণফল যদি শূন্য হয়, এম মানে বস্তুর ভর, বস্তুর ভর মানে সেটা সামান্যতম হলেও বস্তুর ভর অবশ্যই থাকবে, সেটা কখনোই কিন্তু শূন্য হতে পারে না, কোনো বস্তুর ভর কিন্তু কখনো শূন্য হতে পারে না। তাহলে এম যদি শূন্য না হয়, দুটো জিনিসের গুণফল ধরো শূন্য, এম ধরো শূন্য নয়, ধরো সেটার মান হচ্ছে এক, তাহলে এর মান কত হবে? নিশ্চয়ই শূন্য হবে। তার কারণ একের সঙ্গে শূন্য গুণ করলে সেটা শূন্য হয়, শূন্য আনতে হবে। এম এর মান যদি 5 হয় তবুও এর মান শূন্য হবে, যাতে করে 5-এর শূন্য শূন্য হয়, তাই না? তাহলে ভর যাই থাকুক না কেন এর মানটা মানে ত্বরণটা শূন্য হবে, তবেই কিন্তু ফোর্সটা আলটিমেট কী হবে, জিরো হয়ে যাবে।
এবার ভর শূন্য নয়, তাহলে ত্বরণটা শূন্য। এবার এই অবস্থায় দুটো ঘটনা ঘটতে পারে। এ মানে ত্বরণ যদি শূন্য হয়, ত্বরণ মানে কি বেগ বৃদ্ধির হার, প্রথমে বেগ ছিল ইউ, পরে বেগ বেড়ে হয়েছে ভি, সময় হয়েছে টি, তাহলে V minus U by T, এই যে ত্বরণ, এ মানে হচ্ছে V minus U by T, এটা হচ্ছে ত্বরণ মানে শূন্য, তাই না? এ মানে শূন্য মানে এটাই তো এ, ভি মাইনাস you মানে বেগের বৃদ্ধি বাই সময়, তাহলে সেটা শূন্য। তাহলে ভি মাইনাস you কত হবে, টিটা যদি এদিকে আসলে গুণ হয়ে যাবে, শূন্যর সঙ্গে টি গুণ করা মানে শূন্যই হয়, নিয়ে বা দিয়ে লিখলাম, তাহলে ভি সমান কী হবে, মাইনাস ইউটা এদিকে আসলে ডান দিকে প্লাস you হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অন্তিম বেগ আর প্রাথমিক বেগ একই হবে, মানে বস্তুর বেগ কিন্তু বাড়বে না। কন্ডিশন হচ্ছে যে বল যদি প্রয়োগ করা না হয়, যেহেতু বল প্রয়োগ না করলে বস্তুর ওপর প্রযুক্ত বলটা শূন্য হচ্ছে, তার মানে ত্বরণটা শূন্য। ত্বরণ যদি শূন্য হয় তাহলে সেখানে দুটো ঘটনা ঘটছে, তার মধ্যে প্রথম ঘটনা হচ্ছে অন্তিম বেগ আর প্রাথমিক বেগ সমান, তার মানে বস্তুর বেগ বাড়ছে না, বস্তুটা সমবেগে চলবে। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে যে যদি প্রাথমিক বেগ ইউ যদি শূন্য হয় তবে ভিটা কত হবে, ভিটাও জিরো হবে, যেহেতু দুটোই সমান, ভি এবং ইউ, ভি এবং ইউ সমান, তাহলে প্রাথমিক বেগ যদি শূন্য হয় ভিটা যেটা অন্তিম বেগ সেটাও শূন্য হবে। মানে কোনো যদি বল প্রয়োগ করা না হয় তাহলে বস্তুর প্রথমটা স্থির অবস্থায় ছিল, বেগ শূন্য ছিল, পরেও কিন্তু শূন্যই থাকবে, যেহেতু এফ বা প্রযুক্ত বলটা শূন্য। তাহলে আমরা দুটো জিনিসই বলতে পারছি এবার, যে অর্থাৎ বস্তুটি স্থির থাকলে চিরকাল স্থির অবস্থাতেই থাকবে, এই যে you zero হলে ভি জিরো হয়ে যাচ্ছে। আবার বাইরে থেকে অপ্রতিমত বল প্রয়োগ না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে। এই যে সমবেগে ভি এবং ইউ সমান, মানে এটাও যদি 10 কিলোমিটার পার সেকেন্ড হয়, এটাও কিন্তু 10 কিলোমিটার পার সেকেন্ড, তাহলে বস্তুর বেগ বাড়ছে না, মানে সমবেগে চলছে, তাই না? তাহলে এটাই হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্র, তাই না? আমরা নিউটনের প্রথম গতিসূত্র পড়েছিলাম যে বাইরে থেকে যখন কোনো বস্তুর উপর নেট অপ্রতিমত বল প্রয়োগ না করা হয় বা বাইরে থেকে কোনো বল যখন বস্তুর উপর প্রয়োগ করা না হয় তখন কোনো স্থির বস্তু চিরকাল স্থির অবস্থাতেই থাকে, আর গতিশীল বস্তু যে বেগে চলছিল সেই একই বেগে মানে সমবেগে সেই সরলরেখা বরাবর কিন্তু সারা জীবন চলতে থাকে। এটাই প্রথম গতিসূত্র। তাহলে এরকমভাবে আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে প্রথম গতিসূত্রে আসতে পারলাম। পরের প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট। প্রশ্ন বিচিত্রাতেও আমরা ভৌত বিজ্ঞানের মোস্ট প্রবাবলি 4টে বা 5টা সেট কমপ্লিট করেছি। আজকে সবেমাত্র মার্চ মাসের 1 তারিখ। খুব শীঘ্রই তোমাদের ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের যে সেটগুলো আছে সেগুলো আমি কমপ্লিট করে দেবো, এবং ম্যাম হিস্ট্রি জিওগ্রাফি যে সেটগুলো রয়েছে প্রশ্ন বিচিত্রার মধ্যে সেগুলো কয়েকদিনের মধ্যে কিন্তু কমপ্লিট করে দেবে। কেমন? দেখো এই যে প্রশ্নটা দেওয়া হয়েছে, ভর হচ্ছে জাড্যের পরিমাপ, আমরা জানি এফ সমান হচ্ছে এম এ, এফ হচ্ছে প্রযুক্ত বল, এম বস্তুর ভর, এ হচ্ছে ত্বরণ, এগুলো তোমরা জানো। তাহলে ত্বরণ মানে কী হবে? ত্বরণ এ মানে হবে এফ এর নিচে এম হবে, তাহলে এফ এর নিচে এম মানে বলকে ভর দিয়ে ভাগ করলে আমরা ত্বরণ পাই।
এবার ভর আমরা রাখলাম, দেখো বল যদি বাইরে থেকে প্রয়োগ না করা হয় বা বলটা যা আছে ফিক্সড, বল আমরা বাড়াচ্ছি না কমাচ্ছি না, বল যদি ধ্রুবক হয়, স্থির হয়, তাহলে এটা কনস্ট্যান্ট, তাহলে উপরে 1 নিচে ভর, তাহলে ত্বরণ সমানুপাতিক 1 বাই ভর। মানে কি, ভর বাড়লে ত্বরণ কমে, ব্যস্তানুপাতিক সম্পর্ক, আর ভর কমলে ত্বরণ বাড়ে। তাহলে একই কার্যকর বলের প্রভাবে বস্তুর ত্বরণ বস্তুর ভরের ব্যস্তানুপাতিক হয়। যে বস্তুর ভর বেশি তার ত্বরণ সৃষ্টি করা তত কঠিন, ভর বাড়ছে নিচে আছে, তাহলে ত্বরণটা কী হবে, কম হবে। আর যদি ভর কম হয় তাহলে ত্বরণটা বেশি হবে, ভর কম হলে ত্বরণ বেশি হবে। তাহলে বলছে বস্তুর ভর যদি বেশি হয় তাহলে ত্বরণ সৃষ্টি করা তত কঠিন, বা যে বস্তুর ভর বেশি তার বেগের পরিবর্তন করা কিন্তু তত শক্ত। ভর বেশি মানে ত্বরণ কম হবে, ত্বরণ তৈরি করা কঠিন মানে কি ত্বরণটা কম হবে, তাই না? আর বলছে বস্তুর ভর যত বেশি হয় নির্দিষ্ট বলের প্রভাবে বস্তুটির ভরবেগের পরিবর্তনের হারও কিন্তু তত কম হয়, বস্তুর ভরবেগের পরিবর্তন কিন্তু হতে চায় না, অর্থাৎ জাড্য বা জড়তা ধর্ম কিন্তু বেশি হয়, তার জন্যই কিন্তু ভরকে বস্তুর জাড্যের পরিমাপ বলা হয়। নেক্সট কোয়েশ্চেন বলছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে একক বলের সংজ্ঞা দাও। ইউনিট ফোর্সের আমরা ডেফিনেশন কি দেবো? এম ভরের কোনো বস্তু তার উপর এফ বল প্রয়োগ করে এ ত্বরণ তৈরি হয়েছে, সূত্র হচ্ছে F is equal to M A. এবার একক ভর মানে এম সমান একক ত্বরণ, তাহলে এ মানে 1 হবে, তাহলে এফ কত হবে, এমটাও 1, এটাও ত্বরণটাও 1, তাহলে 1 ইন্টু 1 মানে 1 হবে, তাই না? তো সুতরাং একক ভরের কোনো বস্তুর ওপর একক পরিমাণ বল প্রয়োগের ফলে বস্তুটিতে যদি একক ত্বরণ যদি সৃষ্টি হয় তাহলে সেই পরিমাণ বলটাকে আমরা বলবো একক বল। নেক্সট দেখো সিজিএস এসআই পদ্ধতিতে বলের পরম একক, সিজিএস হচ্ছে নিউটন, বলের সিজিএস এবং এসআইতে বলের পরম একক। আমাদের এখানে লেখাটা একটু গন্ডগোল হয়েছে, সিজিএস এবং এসআই করেছি। তোমরা এক কাজ করবে, প্রথমে সিজিএস যেহেতু লেখা হয়েছে, প্রথমে সিজিএস লেখা হয়েছে, এই জায়গাটাতে তোমরা প্রথমে তোমরা এক কাজ করবে, সেটা হচ্ছে প্রথমে কি লিখতে হবে আমাদের, প্রথমে আমাদের লিখতে হবে ডাইন। সিজিএস পদ্ধতিতে বলের যেটা একক সেটা হচ্ছে ডাইন, এবং এসআই পদ্ধতিতে যেটা একক সেটা হচ্ছে নিউটন, তাই না? তাহলে সিজিএস পদ্ধতিতে আমরা এখানে ডাইন কথাটা লিখব, কেমন? ডাইন কথাটা আমরা লিখব এবং এসআই পদ্ধতিতে নিউটন এই কথাটা লিখব। একটু শুকোলেই কিন্তু লেখা যাবে, কেমন? দেখো এরপরে ডাইনের সংজ্ঞা দেবো আমরা প্রথমে। ডাইনের সংজ্ঞা কি দেবো? 1 গ্রাম ভরের কোনো বস্তুর উপর এফ মানে এফ সমান এম এ, এম এর সিজিএস একক কি গ্রাম, আর ত্বরণের সিজিএস একক হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে 1 গ্রাম ভরের কোনো বস্তুর উপর মানে বস্তুটিতে 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করার জন্য বাইরে থেকে যে বল প্রয়োগ করা হয় সেটা 1 ডাইন।
আর এসআইএ ভরের একক কিলোগ্রাম, ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে 1 কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর যে বল প্রয়োগ করলে বস্তুটিতে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় সেটাই হচ্ছে 1 নিউটন। তাহলে এরকমভাবে আমাদের কিন্তু জিনিসটা লিখতে হবে, কেমন? তাহলে এটা আমি শুকিয়ে গেছে, কারেকশন করে দিই। প্রথমে ডাইন ছিল সিজিএসএ এবং এসআই আমাদের ছিল নিউটন, কেমন? যারা পেড ক্লাসে আছো অবশ্যই এগুলো কারেকশন করে নিও। সিজিএস এবং এসআই পদ্ধতিতে বলের পরম দুটি মানে পরম একক দুটির মধ্যে সম্পর্ক, মানে নিউটন এবং এসআই মধ্যে ডাইনের মধ্যে সম্পর্ক লিখতে হবে। ঘুরিয়ে বলেছে এটা, সিজিএস এবং এসআই এর মধ্যে সম্পর্ক মানে নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক। 1 নিউটন মানে কি? 1 কেজি ভরের বস্তুর উপর 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে গেলে যে বল প্রয়োগ করতে হচ্ছে সেটাই 1 নিউটন। তাহলে 1 কেজি আর 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার, 1 কেজি মানে 1000 গ্রাম, 1 মিটার মানে 100 সেন্টিমিটার বসালাম, 3টে 0 2টো 0 মোট হয়েছে 5টা 0 মানে 10 to the power 5। তাহলে 10 to the power 5 gram centimetre per second square মানে হচ্ছে ডাইন। তার মানে আমরা পেয়ে গেলাম 1 নিউটন মানে 10 to the power 5 dyne. CGS আর এসআইতে অভিকর্ষীয় একক, সিজিএসে হবে গ্রাম ভার, এসআইতে হবে কিলোগ্রাম ভার। 1 গ্রাম ভার মানে হচ্ছে সেটা 1 গ্রাম ভার মানে অভিকর্ষ ত্বরণের মান 981 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে গুণ করলে 981 ডাইন। কিলোগ্রাম ভারের ক্ষেত্রে 1 কিগ্রা আর জির মান যেটা সেটা হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, গুণ করবে 9.81 নিউটন হবে আনসার। নিউটনের তৃতীয় গতিসূত্র বিবৃত করতে হবে। আমরা জানি যে প্রত্যেক ক্রিয়ার কিন্তু একটা সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে, তাই না? Every action has an equal and opposite reaction. প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। এখানে ক্রিয়া ও প্রতিক্রিয়া কাকে বলে? যখন ধরো এই বস্তুটা কি করছে, পেন্সিলটা এই পেনের ওপর বল প্রয়োগ করছে, তাহলে পেন্সিলটা যদি পেনের ওপর বল প্রয়োগ করে তাহলে পেন্সিলটা পেনের ওপর যেটা প্রয়োগ করছে সেটা হচ্ছে ক্রিয়া। একরকমভাবে পেনটাও কিন্তু পেন্সিলের উপর একটা বল প্রয়োগ করছে, সেটা হচ্ছে প্রতিক্রিয়া। মানে প্রথম বস্তু দ্বিতীয় বস্তুর উপর যে বল প্রয়োগ করে সেটা হচ্ছে ক্রিয়া, সেটাকে যদি ক্রিয়া ধরি তাহলে দ্বিতীয় বস্তুটা প্রথম বস্তুর উপর যে বল প্রয়োগ করে সেটা হচ্ছে তার রিয়াকশান বা প্রতিক্রিয়া। বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুক পিছু হটে কেন, তা নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে ব্যাখ্যা করো। এটা আমরা রৈখিক ভরবেগে যেটা সংরক্ষণ সূত্র সেটা দিয়েও ব্যাখ্যা করতে পারি, কিন্তু সেটা আমাদের এখনো হয়নি। আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র দিয়ে ব্যাখ্যা করতে বলেছে, সেটাই করব। যখন কোনো বন্দুক থেকে গুলি ছোড়া হয়, বন্দুক থেকে গুলিটা ছোড়া হচ্ছে, তখন গুলির ওপর যে বল প্রয়োগ করে তাকে বলা হয়, তাকে আমরা যদি ক্রিয়া ধরি, গুলি মানে বন্দুকটা গুলির ওপর একটা বল প্রয়োগ করছে, বন্দুক এটা সামনে গুলি বেরিয়েছে, তাহলে বন্দুকটা গুলির উপর যে ক্রিয়া প্রয়োগ করছে, তাহলে সেই ক্রিয়ার উল্টো দিকে গুলিটা সামনের দিকে যাচ্ছে, তাহলে উল্টো দিকে বিপরীতমুখী সমান একটা প্রতিক্রিয়া বল কাজ করবে। গুলিটাও কী করবে, বন্দুকটার উপর একটা বল সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বল ওই বন্দুকটার উপরে প্রয়োগ করবে, প্রতিক্রিয়া বল প্রয়োগ করবে। তার জন্য কিন্তু বন্দুকটা কী হবে, পিছনের দিকে চলে আসবে, কারণ পিছু হটবে।
এরপরে নেক্সট, ক্রিয়া প্রতিক্রিয়া সমান ও বিপরীতমুখী হওয়া সত্ত্বেও ওরা সাম্য প্রতিষ্ঠা করতে পারে না কেন, ব্যালেন্স করতে পারে না কেন? এটা কিন্তু দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। কেমন? সাম্য প্রতিষ্ঠার জন্য দুটো সমান এবং বিপরীতমুখী বলকে একই বিন্দুতে, মানে এই যে বলটা কাজ করছে এবং এখানে যে বলটা কাজ করছে একই বিন্দুতে এখানে কাজ করতে হবে। ধরো এটা এখানে কাজ করছে বলটা, এটা এখানে কাজ করছে, এরকমভাবে কিন্তু হবে না, একই বিন্দুতে কাজ করতে হবে। সমান আর বিপরীতমুখী বল একই বিন্দুতে ক্রিয়া করা দরকার। কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া আমরা জানি একই বস্তুর উপর কাজ করে না। এই বস্তুটা এর উপর যদি ক্রিয়া করে তাহলে এই বস্তুটা এটার উপর প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। একই বস্তুর উপর কিন্তু কখনো ক্রিয়া প্রতিক্রিয়া কাজ করে না, ক্রিয়া প্রতিক্রিয়া দুটো আলাদা আলাদা বস্তুর উপর কাজ করে। ভিন্ন বিন্দুতে ক্রিয়াশীল দুটো বিপরীত ভেক্টরের লব্ধি বল যেটা, সেটা কিন্তু কখনো শূন্য হতে পারে না, তাই জন্য পরস্পরকে নিউট্রালাইজ বা প্রশমিত করতে পারে না। প্রশমিত করতে পারছে না বলে সাম্য কিন্তু স্থাপন করতে পারছে না। বলছে আমি একটা বইকে ঠেললাম, আমি একটা বই হোক পেন্সিল হোক, পেন্সিলকে ঠেলে দিলাম, পেন্সিলটা বা বইটা আমাকে ঠেলছে, তাহলে দুটো বলই তো সমান, তাহলে তবুও সেটা সরছে কী করে, নড়ছে কী করে? একটি বইকে যখন আমি হাত দিয়ে ঠেলি, যখন বইটাকে ঠেলা হয় তখন বইটিও আমার ওপর বা হাতের ওপর একটা সমান আর বিপরীতমুখী বল প্রয়োগ করে ঠেলবে। এই ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল দুটি দুটো ভিন্ন বস্তুর উপর কাজ করে বলে সাম্য কিন্তু সৃষ্টি হয় না। আমি যদি বইটাকে ঠেলি তাহলে আমি বইটার ওপর ক্রিয়া করছি আর বইটা আমার ওপর প্রতিক্রিয়া বল প্রয়োগ করছে, কখনোই কিন্তু একই বস্তুর উপর ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে না। যে ক্রিয়া প্রতিক্রিয়া দুটোই হচ্ছে বইয়ের ওপর, এটা কিন্তু হয় না, বা ক্রিয়া প্রতিক্রিয়া দুটোই আমার ওপর হচ্ছে সেটা কিন্তু হয় না। আমি বইটাকে ঠেলছি মানে বইটার ওপর আমি ক্রিয়া করছি, আর বইটা আমাকে ঠেলছে মানে সেটা প্রতিক্রিয়া, আলাদা আলাদা বস্তুর উপর হচ্ছে। এই সময় ঘর্ষণ বল মানে বইটা মেঝেতে লেগে আছে, তাহলে আমি বইটাকে এইদিকে ঠেলছি, তখন মেঝেটা কী হচ্ছে উল্টো দিকে ঘর্ষণ বল কাজ করে। তোমরা ক্লাস 8-এ পড়েছো, যেদিকে বস্তু গতিশীল হয় এদিকে বস্তু গতিশীল হচ্ছে, তাহলে উল্টো দিকে একটা ঘর্ষণ বল কাজ করে, তাই না? প্রযুক্ত বল যখন ঘর্ষণ বলের থেকে বেশি হয়, ধরো একটা বস্তু ঘর্ষণ বল হচ্ছে 10 নিউটন, আমি যখন 10 নিউটন থেকে বেশি বল প্রয়োগ করে ঠেলবো তখন সেই বস্তুটা কিন্তু এগিয়ে যাবে, তাই না? তাহলে এটাই হচ্ছে ব্যাপার, ঘর্ষণ বলের থেকে বেশি বল আমরা প্রয়োগ করতে পারি তখন বইটা কিন্তু সরে যায়, আর যখন পারি না, খুব ভারী জিনিস, তখন কিন্তু আমরা সেটাকে নড়াতে পারি না। নেক্সট দেখো, কোনো আরোহী নৌকা থেকে তীরে লাফ দিলে নৌকাটি পিছন দিকে সরে যায় কেন? যখন আরোহী ধরো এটা রয়েছে নৌকা, এখানে নৌকা রয়েছে, যখন ডাঙাতে এসে পৌঁছায় বা তীরে এসে পৌঁছায় তখন এখান থেকে লাফ দেয়। লাফ দেওয়ার জন্য কী করে, ওই আরোহী নৌকাটাকে পা দিয়ে ঠেলে, পা দিয়ে ঠেলে দেয়, ক্রিয়া করে, ফলে নৌকাও কী করে ওই আরোহীকে উল্টো দিকে ঠেলে দেয়, উল্টো দিকে ঠেলে দেওয়ার ফলে আরোহী কিন্তু উপরের দিকে মানে ডাঙাতে কিন্তু উঠে আসে। তাহলে বিপরীতমুখী প্রতিক্রিয়া বলের জন্য কিন্তু এটা সম্ভব হয়।
একই কোশ্চেন, বায়ু শূন্যস্থানে পাখি উঠতে পারে না কেন? তার কারণ পাখি যখন ওড়ে তখন নিচের দিকে বাতাসের উপর কি করে? ক্রিয়া প্রয়োগ করে, বল প্রয়োগ করে, তাই না? তাহলে ক্রিয়া বল প্রয়োগ করছে, পাখি ডানা দিয়ে নিম্নমুখী মানে নিচের দিকে বল প্রয়োগ করছে। একই রকমভাবে যে বাতাসটা থাকে সেটা ডানার দিকে উপরের দিকে একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করবে। এই ক্রিয়া আর প্রতিক্রিয়া সমান, তাই না? তার জন্য কিন্তু পাখিরা উঠতে পারছে। পাখি যেমন জোরে ডানা দিয়ে নিচে বাতাসটাকে ঠেলে দিচ্ছে, নিম্নমুখী বল প্রয়োগ করছে, সেরকম বাতাসটাও কিন্তু পাখিকে উপরের দিকে বা পাখির ডানাতে ঊর্ধ্বমুখী একটা বল প্রয়োগ করছে, তার জন্য কিন্তু পাখিটা আকাশে কিন্তু উঠতে পারছে। কিন্তু শূন্যস্থানে উঠতে পারে না কেন? শূন্যস্থানে বাতাস থাকছে না, তাহলে পাখি যত ডানা মিলে ক্রিয়া দেখ না কেন, ক্রিয়া হয়তো করছে, কিন্তু পাখিকে প্রতিক্রিয়া দেওয়ার মতো বাতাস তো নেই, শূন্যস্থান মানে বাতাস নেই, তাহলে প্রতিক্রিয়া বল যেহেতু নেই তাই জন্য পাখি উঠতে পারে না। নেক্সট, আমরা অনুভূমিক তলে হাঁটি কি করে? আমরা হাঁটার সময় পায়ের সাহায্যে মাটির ওপর তির্যকভাবে, মানে এটা হচ্ছে লম্বভাবে, তাই না? লম্বভাবে না দিয়ে তির্যকভাবে, একটু তির্যকভাবে কিন্তু আমরা বল প্রয়োগ করি। মাটিও সঙ্গে সঙ্গে সমান আর বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। নিয়ে এই প্রতিক্রিয়া বলে দুটো উপাংশ হয়, একটা উল্লম্ব উপাংশ, একটা অনুভূমিক উপাংশ। কেমন? উল্লম্ব উপাংশ যেটা খাড়া লম্বালম্বি যেটা, সেটা আমাদের ওজনকে প্রশমিত করে, ওজন নিচের দিকে কাজ করে, আর উল্লম্ব উপাংশ উপর দিকে কাজ করে, নিয়ে ব্যালেন্স করে দেয়। আর অনুভূমিক উপাংশ যেটা ভূমির সমান্তরাল, সেটা আমাদেরকে হেঁটে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। হাওয়াই বাজিতে যখন অগ্নি সংকেত করা হয় তখন উপরের দিকে ওঠে, তার কারণ এখানে বারুদের দহন হয়, নিয়ে প্রচণ্ড বেগে নিচের দিকে গ্যাসটা নির্গত হয়। তখন যখন নির্গত হচ্ছে সেটা যদি ক্রিয়া হয় তাহলে একটা বিপরীতমুখী প্রতিক্রিয়া বলও তৈরি হবে, যার জন্য কী হবে, সেটা উপরের দিকে কিন্তু উঠে যাবে। তুমি এমনি একটা চেয়ারকে উপরে তুলে নিতে পারবে, কিন্তু চেয়ারে বসে ধর পা তুলে বসে আছো চেয়ারের মধ্যে, সে বসে থাকা অবস্থায় মেঝেতে পা থাকলে হবে না, চেয়ারে পা তুলে হয়তো বসে আছো তুমি, তখন চেয়ারে বসে বসে কিন্তু তুমি সেই চেয়ারটাকে আর উপরে তুলতে পারবে না। কেন পারবে না? তার কারণ বাহ্যিক বল প্রয়োগ করতে হবে। বস্তু বা বস্তুতন্ত্রের মধ্যে যদি গতি সৃষ্টি করতে হয় তাহলে বাইরে থেকে বল প্রয়োগ করতে হবে। এবং নিউটনের যেটা তৃতীয় গতিসূত্র, সেখানে বলছে ক্রিয়া এবং প্রতিক্রিয়া দুটো আলাদা আলাদা বস্তুর উপর ক্রিয়া হবে। চেয়ারে যখন তুমি বসে আছো তখন ব্যক্তি এবং চেয়ার দুটো আলাদা জিনিস না, ব্যক্তি এবং চেয়ার একটাই সিস্টেম হিসেবে কাজ করে, একটাই বস্তুতন্ত্র গঠন করে। তাহলে তুমি যখন বস্তুর উপর মানে চেয়ারটার উপর বল প্রয়োগ করবে, বল তো প্রয়োগ করতে পারছো না তুমি, বাহ্যিক বল কিন্তু বাইরে থেকে বল নেই, তুমি চেয়ারে বসে চেয়ার এবং তুমি নিজেকে চেয়ার ভাবতে পারবো, চেয়ারটা তোমাকে মানুষ ভাবতে পারলো, কেমন? এবার চেয়ার এবং তুমি বসে আছো দুটো কিন্তু একটাই সিস্টেম, দুটো আলাদা আলাদা জিনিস না। যেহেতু চেয়ারের ভেতরে বসে আছি আমরা, তাহলে একটাই সিস্টেম। তাহলে তুমি যদি বল প্রয়োগ করো, তুমি তো চেয়ারের ভেতরে বসে বল প্রয়োগ করছো, তাহলে বাহ্যিক বল নয়, এটা অভ্যন্তরীণ বল, বাইরে থেকে কেউ বল প্রয়োগ করছে না। এবার তুমি বসে আছো চেয়ারে, বাইরে তোমার বন্ধু কেউ এসে চেয়ার সমেত তোমাকে তুললো, সেটা পারবে, কিন্তু তুমি নিজে থেকে চেয়ারে বসে চেয়ারটাকে তুলতে পারবে না। তার কারণ তুমি যখন বল প্রয়োগ করছো তখন সেটা অভ্যন্তরীণ বল, ভেতর থেকে বল প্রয়োগ করছো, বাইরে থেকে করছো না। তাহলে ক্রিয়া প্রতিক্রিয়া বল বলই চেয়ারের ওপর প্রযুক্ত হচ্ছে। তুমি ক্রিয়া দিচ্ছ এবং প্রতিক্রিয়া বল সবই চেয়ারের ওপর কাজ করছে, আলাদা আলাদা বস্তুর উপর কিন্তু এখানে কাজ হচ্ছে না। তার জন্য কিন্তু এখানে গতি সৃষ্টি হবে না এবং চেয়ারটাও কিন্তু উঠবে না। নেক্সট, ভরবেগের পরিবর্তনের হার এবং প্রযুক্ত বলের সম্পর্ক কি? আমরা নিউটনের যেটা দ্বিতীয় গতিসূত্র আগের ক্লাসে লাস্ট কোশ্চেনে দিয়েছিলাম এবং আজকের ক্লাসে আমরা প্রথমে একবার বললাম, ভরবেগের হিসেবেও কিন্তু সূত্রটা বলা যায়। কেমন? সেটা হচ্ছে যে নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক হয় এবং বল যেদিকে প্রযুক্ত হয় বস্তুর ভরবেগের পরিবর্তন কিন্তু সেই দিকে ঘটে। তাহলে আজকে আমরা এতটা পর্যন্ত আলোচনা করলাম। আর মোটামুটি দুটো ক্লাস দেওয়া হবে, দুটো বা তিনটে ক্লাসের মাধ্যমে কিন্তু আমরা বল ও গতি চ্যাপ্টারটা পুরো কমপ্লিট করব। এই চ্যাপ্টারটা একটু কমপ্লিকেটেড চ্যাপ্টার, বিষয় অনেকগুলো কনসেপ্ট রয়েছে যেগুলো বোঝাতে হয়, সেখানে কিন্তু ক্লাসের সংখ্যা একটু বেশি লাগে। এখান থেকে তোমাদের 14 মার্কসের 14 নম্বরের প্রশ্ন হবে, 14 নম্বরের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসবে। তার জন্য ভালো মতোভাবে প্রিপারেশান নেবে। যারা ভাবছো যে ফার্স্ট টার্মে বেশি প্রশ্ন আসে না তাহলে আমার সেরকমভাবে পড়ার দরকার নেই, তারা কিন্তু ভুল করবে। তার কারণ ফাইনাল টার্মে আবার আসবে, ফাইনাল টার্মে তুমি কখনোই কিন্তু আর সময় দিতে পারবে না যে পুরোনো চ্যাপ্টারগুলো পড়ার জন্য আবার তোমাকে মনে হবে সবই নতুন। সেটা যাতে না হয় এখন থেকে সব প্রশ্নগুলো তোমরা ভালো মতোভাবে রেডি করো, তাহলে ফাইনাল টার্মে গিয়েও কিন্তু তোমাদের যখন পুরো বইয়ের পরীক্ষা হবে তখন কিন্তু সুবিধা হবে। কেমন? আর আমাদের পেড ক্লাস চলছে, পেড ক্লাসে আমরা চারটে বিষয়ের নোটস, এই যে নোটসগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো PDF করে আমরা পাঠাই। পেড গ্রুপ আমাদের রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, মাসে মাসে একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে, সেই চার্জ পে করে আমাদের পেড ক্লাসে তোমরা যুক্ত হতে পারো। তাহলে চারটে বিষয় জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোলে তোমরা নোটস পাবে, রায়মার্টিন প্রশ্নবিচিত্রার সমাধান সেগুলো PDF answer তোমরা পাবে। এবং ফার্স্ট সামেটিভ পরীক্ষার আগে যখন আমরা সাজেশান প্রোভাইড করবো সেখানে সাজেশান আনসার সবগুলো কিন্তু PDF এর আকারে আমরা সেই গ্রুপের মধ্যে প্রোভাইড করব। কেমন? ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর যারা ইন্টারেস্টেড নও বা কোনো প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে বলি যে PDF শুধুমাত্র পেড গ্রুপে দেওয়া হয়। তোমরা চাইলে ইউটিউবে যেহেতু ক্লাসগুলো ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে, ফ্রি ক্লাস ইউটিউবের মধ্যে তোমরা ইউটিউব থেকে দেখে দেখে নোট ডাউন করে নিতে পারো। কেমন? আর আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা সাবজেক্টিভ ক্লাস যেখানে নোটস লেখানো হয়, history, geography, physical science, life science প্রত্যেকটা প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। এছাড়া প্রশ্নবিচিত্রার সমাধানের জন্য একটাই প্লেলিস্ট, সব বিষয়ের ক্লাস 9-এর সব বিষয়ের প্রশ্নবিচিত্রার একটাই প্লেলিস্ট আমরা করেছি রায়মার্টিনের, সেখানে তোমরা রায়মার্টিনের প্রশ্নবিচিত্রার সমাধানগুলো পাবে। সেগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.